বাংলার উত্তর চব্বিশ পরগনা জেলার বৈশিষ্ট্য ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি। একদিকে চন্দ্রকেতুগড়ের অগ্রসর সভ্যতা আর অন্যদিকে ইছামতির মুক্ত বাতাস। হৃদয়পুর স্টেশনের সংলগ্ন অঞ্চলে ঘটে চলেছে আরেক কথা। কথা সমাজের অবহেলিত, দুস্থ, সম্বলহীন মানুষের জীবনের পরিবর্তন ও প্রগতি। কথা সুপর্ণার আর তার রাইট ডিসিশন নিয়ে কুড়ি বছরের পথ চলার।
আমার ছোটবেলাটা তেমনই কেটেছে যেমন আর পাঁচটা বাচ্চার ছোটবেলা কাটে। তারাও যেমন স্কুলে যায়, আমিও তেমন ঠিক স্কুলে যেতাম। তবে আমি স্কুলে যাওয়ার পথে দেখতে পেতাম এমন কিছু বাচ্চা আছে যারা স্কুলে যায় না, সারাদিন ঘুরে বেড়ায় বা তাদের বাবা মা তাদেরকে দিয়ে বাড়ির নানান রকম কাজ করায়। এই সোসাইটাল ডিসপ্যারিটিটা আমি বুঝতে পারিনি এবং বুঝতে চাইতামও না। বিভিন্নভাবে আমি এই বাচ্চাদের পাশে থাকার চেষ্টা করতাম, তাদেরকে পড়াশুনো করাতাম এবং তার পাশাপাশি আমি আমার নিজের পড়াশোনাটাও চালিয়ে গেছি।
সুপর্ণা এগিয়ে চলে সেই বয়সে যে বয়সে তার সমসাময়িকরা নিজেদেরকে গণ্ডির মধ্যে রাখে। সাফল্যের সিঁড়ির কয়েক ধাপ পেরিয়ে তার ম্যাচিওর উপলব্ধি ঘটে যে all round development is the key to growing up. এর জন্য শুধু পুঁথিগত শিক্ষা নয়, চাই কো কারিকুলার অ্যাক্টিভিটি।
বেসিক এডুকেশনের পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটির প্রয়োজন রয়েছে ভীষণভাবে।
তার রিয়েলিস্টিক মাইন্ডসেট থেকে জন্মালো এই সব বাচ্চাদের জন্য নাচ, গান ও নাটকের প্রশিক্ষণ।
এত কিছু করার পরেও আমি দেখলাম যে ওরা কিন্তু এই সব কিছু থেকে ইরেগুলার হয়ে যাচ্ছে। আমি কিন্তু আমার লড়াইটাকে ছাড়িনি বা ছেড়ে যাইনি, কারণ আমি ভেবেছিলাম যে এই বাচ্চাদেরকে কিন্তু আমার মেইন স্ট্রিমে ফেরাতেই হবে। I have always work to achieve my goal.
বাচ্চাদের মধ্যে শিক্ষার কন্টিনিউইটি বা ডিসইন্টারেস্টের কারণ খুঁজে পেতে বেশি সময় লাগেনি তার। সংসারে পর্যাপ্ত আয়ের সংস্থান না থাকায় এই বাচ্চাদের বাবা মা তাদেরকে কর্মসংস্থানে নিয়োজিত করে। সুপর্ণা বুঝেছিল সে যদি এই মায়েদের স্বাবলম্বী করে তুলতে পারে তাহলে এই অবস্থার অনেকটাই সমাধান হবে। এবং এখান থেকেই শুরু হল সুপর্ণার উদ্যোগের দ্বিতীয় পর্ব।
আমি ভেবেছিলাম যদি একটা সাস্টেনেবল রেভিনিউ মডেল তৈরি করা যায় তাহলে একটা সুস্থ পরিবেশ গড়ে তোলা যাবে। স্বনির্ভর করার কথা মাথায় রেখেই আমরা স্বাদ বদল যে আমাদের কিচেন আছে সেটা তৈরি করা এবং সেখানে মায়েরা কাজ করে,
এক নতুন দিগন্ত উন্মোচিত হল। Sustainable model of development and কন্টিনিউইটির প্রথম স্টেজ ছিল মায়েদের নিজস্ব স্কিল সেট কুকিংয়ের মাধ্যমে একটা সংস্থার সূচনা করা, তার পাশাপাশি সেলাই, এমব্রয়ডারি ইত্যাদির সঠিক অবলম্বন করা, মানে ফুটিয়ে তোলা। তাতে পসিবল ছিল উইমেন এম্পাওয়ারমেন্ট। সুপর্ণার হাত ধরে যে উদ্যোগ শুরু হয়েছিল সেই উদ্যোগ আজ অনেকটাই সফল, প্রগতিশীল এবং উদ্যমী মানুষ, যার লক্ষ্য সমাজকে তার উদ্যোগের মাধ্যমে অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়া।
এরাই আমার প্রাইড।
তাই সফেদ ডিটারজেন্ট স্বাগত জানায় এই সম্পূর্ণাকে।